Good afternoon friends, welcome back to my channel. তাড়াতাড়ি স্নানটা করে চলে এসেছি। স্নান করে এসে এখন যাব পুজো করতে। আর মুষলধারে বৃষ্টি হয়েছে, কিছু জামা কাপড় আদা শুকিয়েছিল, একটু ভিজে গেছে, তুলিনি, কেননা ভিজে জিনিস আবার কোথায় মেলবো, ওখানেই মেলা ছিল। আবার এখন রোদ্দুর উঠেছে, আপাতত শুকিয়ে যাবে। তো চলো এখন তাড়াতাড়ি সবার আগে পুজোটা করে নিই। স্নান করা হয়ে গেছে, পুজো করব। হাজব্যান্ড ফুল নিয়ে এসে দিয়েছে, সে চলে গেছে অফিসে, তাকে খেতে টেতে দিয়ে দিয়েছিলাম, সে খেয়ে দিয়ে চলে গেছে। প্রীতিপ্রাপ্তি উঠে গেছে, তাদেরকেও খেতে দিয়েছি, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে এক পাট। তো এখন স্নান করে আগে সবার প্রথমে পুজো করে নিই, পুজো করে তারপর আবার ব্লগটা কন্টিনিউ করব, তারপর যা যা করব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো, আর আজকে ইচ্ছে আছে জিমে যাওয়ার। তো একজন লিখেছে গরমটার মধ্যে যাচ্ছ না, না হবে না, মানে এই তকমা তকমা ভর্তি হয়ে গেলাম, নাহলে ফেলে রাখলে আর যাওয়া হবে না। তো দেখা যাক না, অতটা তো গরম নেই, পচা গরম আছে ঠিকই, তোমার কথা ঠিকই, পচা গরম আছে। আর একটু ঘাম ঝরাতে হবে গো, না ঘরে বসে বসে না একদম আরও মোটা হয়ে যাচ্ছে দিনে দিনে। তো চলো এখন পুজোটা করে নিই চটপট। তো এখন কিছু চিংড়ি মাছ এনেছে আর ছোট ছোট বজুরি ট্যাংরা এনেছে, এগুলোকে ধুয়ে উঠিয়ে দিই। পুজোটা করেই হাত দিলাম, নাহলে না হাতে পুরো মাছের গন্ধ থেকে যায়, সেই জন্য পুজোটা করেই একবারে ধুয়ে রাখছি। একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ আগে এনেছে, নষ্ট হবে না, কেননা বৃষ্টি পড়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। বেশি গরম থাকলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুজো করতে তো একটু টাইম লাগে, যে কোনো পুজোই দেখবে একটু শুধু ঠাকুরের বাতাসা আর ফুল দিয়ে দিলে তো হলো না, একটু অনেক ধরনের মন্ত্র পড়ি ঠাকুরের, যেমন আদ্যাস্তোত্র পড়ি, তারপরে ভাল লাগে পড়তে তোমার বজরংবলী মন্ত্র পড়ি, শিবের মন্ত্র পড়ি। মন্ত্র পড়তে তো টাইম লাগে না, ওতেই টাইম হয়ে যায় অনেক। তো চলো চিংড়ি মাছগুলো একটা বাটিতে রাখি। আমার হাজব্যান্ড যখন যে মাছটা আনা শুরু করে সেই মাছটাতেই আটকে যায়, যখন যে সবজি আনা শুরু করে সেই সবজিতেই আটকে যায়, অন্য কিছু তখন তার চোখেই পড়ে না। কয়েকদিন ধরে কুমড়ো শাক সমান এনে যাচ্ছে, ভালো হচ্ছে খেতে বলে। এ বাবা, চিংড়ি মাছটা ঢুকে গেল কোথায়, যা এটা বার করা যাবে না গো, ঢুকে গেল। তো চলো চিংড়ি মাছটা ভালো করে একটু ধুয়ে নিই, বাটিতে করে নিয়ে উঠিয়ে দিই। তো এখন বিছানা তুলে দিই, মাছ ঢুকিয়ে এসছি, তো এসিটা সবার আগে চালিয়ে দিই। আর বিছানার এই বালিশের কাভার ভরতে হবে, কাভার না ভরলে হবে না। 2-3 দিন ধরে কাভার নাই। ওহো, দরজাটা দিলাম না দেখলে।
2-3 দিন ধরে কাভারটা খুলে দিয়েছি, আর কাভার ভরা হয়নি। তো কাভারগুলো ভরে দিয়ে এই ঘরে চাদর পাল্টাবো না, চাদর আমি সপ্তাহে সপ্তাহে পাল্টাই, বালিশের ওয়ারও পাল্টাই, মশারি দিন 15 বাদে পাল্টাই। মশারি নোংরা না হলে আমি খুব একটা পাল্টাই না মশারি। সাদা মশারি খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তখন পাল্টে দিই। তো বালিশের কাভারগুলো ভরে ওরে বাবারে বিছানাটা তুলে দিই। ঘড়ির কাঁটা অনেক হয়ে গেছে বন্ধুরা, প্রায় 2টোর মতো বেজে গেছে। প্রাপ্তিকে বললাম স্নানে যা, বসে পড়ছিল, না স্নানটা করে আয় তারপর পড়। তো গেছে, বলছে মা ঠান্ডা তো খুব বৃষ্টি হয়েছে এখানে, জল ঠান্ডা হয়ে গেছে, আমি তাহলে গিজারটা একটু চালিয়ে নে, গিজারটা একটু চালিয়ে নে স্নানটা কর। তো চলো, আমার গোপালকেও স্নান করানো হয়ে গেছে। গোপালের তো সেদিন মশারি কিনে নিয়ে এসছে, দুটো জামা কিনে নিয়ে এসেছি। গোপালের জামা দেখলে কিনতে ইচ্ছা করে, বেশি দাম না, ছোটো ছোটো জামা তো বেশি, কত টাকা, 25 টাকা 30 টাকা করে জামার দাম। আমরা এত এত জামা কিনি আর গোপালকে কিনে দেবো না বলো? তো চলো এগুলো ভরে নিই, ভরে নিয়ে চাদরটা পাল্টে দেখি প্রাপ্তি স্নান করে আসলে প্রাপ্তিকে আর প্রীতিকে ভাত খাইয়ে দেবো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখানে প্রাপ্তি বসছে হেডফোন নিয়ে, আমি জোরে মেয়ে চালিয়ে দিয়েছি, বলছে আমাকে হেডফোনটা দাও, তুমি যখন হেডফোন ইউজ করছো না। তো প্রাপ্তি আমি এ ঘরে রয়েছি আর প্রীতি ও ঘরে বসে রয়েছে। আমাকে জিজ্ঞাসা করছে ছাদে যাবো, আনলাম না এখন ছাদে যাবি না, বৃষ্টি আসবে আবার, এখন ছাদে যেতে হবে না। দিদি এলো, দিদিকে খেতে দিলাম, দিদিও খাওয়া দাওয়া করে চলে গেল কিনা জানি না। তো দরজা যাওয়ার আগে আমাকে তো বলে যেত নিশ্চয়ই দরজাটা দেওয়ার কথা, তো বলে যায়নি যখন আছে ঘরে এখনও। তো আমি বসে বসে ভিডিও দেখছি আর কিছু রিলস ছাড়ছি, এই হচ্ছে ব্যাপার। হাজব্যান্ড অফিস গেছে, তোমাদের বলেইছি, আস্তে আস্তে সন্ধেবেলা হয়ে যাবে। আজকে জিমে যাব, আবার তখন যদি বৃষ্টি হয় তখন আবার যেতে পারবো না, সেই হচ্ছে মুশকিল যদি বৃষ্টি হয়। আগে আমাদের উল্টো দিকে ক্লাবটাতে ছিল, ওই ক্লাবটাতে এখন হয় না, এখন আমার হাজব্যান্ডের ক্লাবে চলে গেছে। যার মানে মেন ছিল সে ছেড়ে দিয়েছে, তার জিনিসগুলো অন্য আরেকজন কিনে নিয়ে আমাদের মানে আমার হাজব্যান্ডের ক্লাবে গিয়ে করায়। অনেকে ভর্তি হয়েছে। তো দেখি বৃষ্টি না হলে আজকে যাবার, বৃষ্টি হলে যেতে পারবো না। উল্টো দিকে হলে স্যাট করে চলে যেতাম, তখন ভর্তি হইনি, এখন মাথায় এলো ভর্তি হই। তো যাই হোক চলো এখন কিছু রিলস আপলোড করি, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। প্রীতি চলে গেল ছাদে, একটু মেঘলা করেছিল, ওর নাকি ছাদে গিয়ে পড়াশোনা ভালো হবে। তো ও ছাদ থেকে চলে এসেছিস কেন? ওই দেখো দুপুরবেলা ভাত খাইনি, না ভাত খেয়ে এখন বলছে কিছু খাবার দেবে। কি খেতে দেবো এখন? কি খেলো? চাউ খেলো, চাউ আছে খাবি?
ভগবান, কি বলবো প্রীতি তোকে আমি, তুই জিমে ভর্তি হবি? হ্যাঁ, এই জিমে ভর্তি হবে বন্ধুরা, খাবার দাবার ঠিক মতো খায় না।
আমার কাছে টাকা আছে, আমি কিছু অর্ডার করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই অর্ডার করে দে, তাহলে আমি বেঁচে যাই, তাহলে আমাকে এখন কিছু করতে হবে না। 5টা 10 বাজে, বললাম ভাত খাবি, বলে আমি একটু আগে চাউমিন খেয়েছি, আমি এখন কি করে ভাত খাবো। তো দেখো, তো কি করবি এখন? অর্ডার কর, তুই অর্ডার কর, বাড়িতে আর কিছু নেই।
আমার টাকা বাবা না, ওই 300 টাকা আমাকে গোটা সপ্তাহটা চালাতে হবে কলেজ।
আম আছে, খাবি? বলেছে বাবা তোকে, বলে দিবি তুই বাবার সামনে বললি, বাবার সামনে।
রোজ রোজ টাকা চাওয়া যায় না আমার বাবার থেকে।
সত্যি কথা, বাবার থেকে রোজ রোজ টাকা চাওয়া যায় না। যখন চাকরি করবি তখন বাবাকে সব উসুল করে দিবি।
মজা মেরো না, খাওয়ার
মজা মেরো না তো, খাবার দেবো। কি খাবার দেবো এখন? এখন বাজে এই সাদা চার্জারটা বাবা নিয়ে গেছে নাকি?
তাই না।
ব্যাস, আমি কোন চার্জারে চার্জ দেবো? চার্জ নেই আমার ফোনে, চার্জ না দিলে হবে না, রিলস বানাতে পারবো না, সন্ধেবেলা ভিডিও করতে পারবো না। এখনও ফেসবুক পেজে ভিডিও শুরু করিনি। মেঘ করেছিল যখন ছাদে যাবো ছাদে যাবো বলে ছাদে গেছে, এখন জানি না কী করে আমি দেবো বলো তো চার্জে। বাবা বোধহয় চার্জারটা নিয়ে গেছে, আরেকটা চার্জার, প্রীতি একটা চার্জারে চার্জ দিয়েছে, দেখি করতে কিসে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 6:45, 7টা বেজে গেছে বোধহয়। তো এখন দুধ জাল দিচ্ছি, ভেবেছি পায়েস করব একটু। তো পায়েসের আগে আমার মেয়ে বায়না শুরু করেছে, ম্যাঙ্গো মিল্কশেক খাবে। তো এটার মধ্যে পুরো তুই বানাবি জানি, এর মধ্যে পুরো দুধটা ধরবে না বন্ধুরা।
সেটা আমিই বানাবো। আরে সব দুধ কেন দিচ্ছ?
হ্যাঁ না, পায়েস বানাবো বলে ঠিক আছে, আপাতত একটা দুধ জাল দিই আর এই দুধটা ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো গ্যাসটাকে অন করে দিই। ওরে বাবারে, চা খেতে পাচ্ছি না, একটু চা খাবো যে, এই মেয়ে জ্বালাতন করছে আমাকে। তো চলো দুধটা। তো আমার সুন্দরী এখন ঢুকেছে, দেখো দেখো দেখো, ছুরি দিয়ে একা একা কাটছে স্লাইস। পারবি কাটতে? দুধটা দেখবি উতলে না পড়ে যায়।
তো তুমি এখানে কিসের জন্য দাঁড়িয়েছো?
এই যে এই ছুরিটা দিয়ে কর, এই ছুরিটা ধার আছে। ওই দেখো ওই দেখো কি করছে, কি করছিস?
খোসা ছাড়াচ্ছে।
ওই বাবা প্রাপ্তি ওইভাবে খোসা ছাড়ায়, কি অদ্ভুত। এটা দিয়েও হবে না, এরকম করেও হবে না, খোসা ছাড়াচ্ছে।
সারাও।
দেখো মেয়ে আমার এত বুদ্ধি। আর দুধ প্রায় হয়েই এসেছে। কি করছিস প্রাপ্তি? আমগুলোকে নষ্ট। আরে প্রাপ্তি অর্ধেক খোসা বাদ দিয়ে দিচ্ছিস তো তুই, আম বাদ দিয়ে দিচ্ছিস, খোসা না তো আম বাদ দিচ্ছিস তুই। আরে কি করতে চাইছিস আমাকে বল একটু। ভগবান, দেখো তামাশা, আমের খোসা ছাড়াচ্ছে দেখো। হাসিস না, এই একটু আগে পিৎজা খেলো, ওই দেখো আমের খোসাগুলো ছাড়ছে। তো কী যে বানাতে চলেছে ভগবানই জানেও শেষ পর্যন্ত।
সবই এতদিন খাবার বানিয়েছি।
সবই মুখে চেটে খুঁটে খেয়েছি।
সবই চেটে পুটে খেয়েছি না, তা ঠিক। আর দুধ যখন সামনে দাঁড়িয়ে থাকবো দুধ বাবা জীবন উতলাবে না, আর যাহা না দুধের থেকে একটু চোখ সরাবো উতলে পড়ে যাবে। ইমা তোমরা দেখো প্রাপ্তি আমের খোসা বাদ দিচ্ছে না কি করছে। এই ঠোঁটে ঘা হবে, এটা ভেজানো ছিল না আমটা, আমটা ভিজিয়ে রাখলে ঘা হয় না, না ঠোঁটে ঘা হবে, দিয়ে ভিজিয়ে ভালো হবে তখন। এই দুধ তাড়াতাড়ি উতলা তো, কত দাঁড়া।
খোসা ছাড়াও।
তো চলো বন্ধুরা, হলো না, দেখো এই দেখো কি করলো আমটার গতি দেখেছো? এটাকে খোসাটা ছাড়িয়ে দিই, আমি পারি না সব কিছুতে মাতব্বরি, দাঁড়া।
ঠোঁটে ঘা হবে আমার।
তো চলো দুধটা ফুটে যাক। তো এই দেখো এখন মিক্সির মধ্যে দিচ্ছে ম্যাঙ্গো, তারপরে কি হবে ঘ্যাট। আমি একটু রিলস বানাবো, সে রিলসও বানাতে পারছি না। এগুলো দিবি না?
সব পরে দেখতে পারবে।
আমি পাবো তো? কিরে আমি পাবো তো?
কি? হ্যাঁ,
বিছানাটা গুছাতে হবে, দাদা আসবে তো। এটা কি দিচ্ছিস?
Condensed milk.
কি যে করছে কে জানে। আমি পাবো? যাক, মা পেলেই সব পাওয়া। যুগ পাল্টে গেছে, আগেকার দিনে বাচ্চারা খেলে মায়ের খাওয়া হতো, এখন উল্টো। আরে দুধটা গরম না? ওই দেখো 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 দুধ তুলছে। পারবি তুই? হলো হলো কাজ, সারাশি দিয়ে থালা ধরতে যাচ্ছে, পুরো থালা উল্টে গায়ে পড়ে যাবে। অল্প দিয়ে এ করে নে, নাকি পুরো দুধ দিস না?
পুরো দুধ দাও।
না না পুরো দুধ দিলে বেরিয়ে আসবে তো তোর।
দাঁড়া একটু দাও।
ব্যাস ব্যাস এইটুকুনি, পুরো দুধ দিতে গেলে সব উতলে বেরিয়ে আসবে মিক্সি চালালে। এই পারবি না একা, দাঁড়া আমাকে করতে দে।
আরে দাঁড়া,
চলো বন্ধুরা ওকে একটু হেল্প করে দিই, বাচ্চা মানুষ অনেকটাই করেছে নিজে নিজে, এবার আমি বাদ বাকিটা। তো এই দেখো এটা পেস্ট করে দিয়েছি ম্যাঙ্গোটাকে দুধ দিয়ে। এখন বরফ দিচ্ছে গ্লাসে, ভালোই তো মনে হচ্ছে খেতে হবে। চিনিও দিয়েছে এর মধ্যে। আর কি দিয়েছিস
সব বলছি।
বল আগে, আমার বন্ধুদের অত সময় নেই, তাড়াতাড়ি বল। মানে আমারই সময় নেই, ব্যাপারটা বোঝা গেছে। এই ভগবান কিভাবে বরফ বার করছে দেখো। আরে বাবা, এর মধ্যে জল দিয়ে রাখবি, আর লাগবে না বরফ, প্রাপ্তি ভেঙে যাবে, খাটারা আছে।
এটা খাটারা আছে।
তো চলো ওর বানানো হয়ে যাক।
দাঁড়া, বানানো হয়ে গেছে।
ও আমাকে দেখাতে বলছে বন্ধুরা, বানানো হয়ে গেছে, এখন এ হচ্ছে। একবারে সব দিয়ে দিস না, মিক্সিতে পুরো দুধটা আমরা দিলাম না, পুরো দুধ উতলে বেরিয়ে আসবে তার ভয়ে। এর মধ্যে আবার দুধ দিয়ে ভালো করে চামচ দিয়ে ওই মিক্সিটার মধ্যে একটু দুধ দে, দুধ দিয়ে তারপরে এ কর, দাঁড়া আমি দিয়ে দিই। তো চলো বন্ধুরা, 3টে গ্লাস আস্তে করে, আরে আমারটা চিয়ার্স কর, এ গেল কাছে গ্লাস।
চিয়ার্স।
কেমন হয়েছে বন্ধু? ভালো হয়েছে?
আহ, খাও তুমি।
কেমন হয়েছে? খাবো? একটু মিষ্টি হতো, একটু মিষ্টি হতো। তো সন্ধে সব হয়ে গেল, পিৎজা খাওয়া হলো। ওই দেখো আর একজনকে <laughs> দেখো স্ট্যাটাস দেবে, তাহলে বন্ধুদের দেখাবে ছবি কি খাচ্ছে ও। মানে সত্যি বোন বানিয়েছে, বল তুই বানাসনি প্রীতি, বোন বানিয়েছে, বলে দে, বলে দে বোন বানিয়েছে।
বল, বোন বানিয়েছে। বল বল। ইমা, আমারটা পিঁপড়ে ঢুকে গেছে।
আর একটু ঠান্ডা হলে ভালো হতো, তাই না প্রীতি?
নর্থ ঠান্ডা, তুমি যাও ইয়ে নর্থ আমেরিকা তো অ্যান্টার্কটিকাতে গিয়ে বরফ কালেক্ট করো।
আমাকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ক্যামেরা ঘোরাতে পারছি না বা হাতে।
না,
তো চলো বন্ধুরা খেয়ে নিই, এই খেয়ে আমি কয়েকটাগুলো রিলস বানাই। গোপ হয়ে গেছে তোর বরফ। আম খেতে আমার ছোটো মেয়ে খুব ভালোবাসে। চলো জিমে গেছিলাম, জিম করে চলে এসেছি, ওখানে ভিডিও করিনি, আর ভিডিও অ্যালাউ নেই ওখানে, তো সেই জন্য করতে পারিনি। তো এখন এসে রেস্ট নিচ্ছি। আজকে অল্প বিস্তর করালো, বিশেষ কিছু করায়নি। আমি যে ব্যায়ামগুলো করতাম এতদিন ধরে সেগুলোই করিয়েছে, যেগুলো চেন্নাই ডাক্তার আমাকে দেখেছে। প্রীতিরটা আলাদা জিনিস, আমারটা আলাদা জিনিস, তো সেগুলোই করলাম। অনেকদিন বাদে ব্যায়ামটা করে বেশ ভালো লাগলো। আজকে যোগাটাই করিয়েছে মোট মেন কথা। তো যেগুলো করতাম জানতাম এগুলো মোটামুটি সব কিছুই, তো সেগুলোই করলাম। তো অনেক দিন বাদে শরীরে ঘাম ঝরলো আমার। তুই আবার এলি কেন এখানে?
আসেনি এখনো।
তো যাই হোক, এখন রাতে কি খাবি তোরা? সেদ্ধ ভাত খাবি তো?
আমি যোগা করেছি অনেক।
ও অনেক যোগা করেছে, আমরা চলে যাওয়ার পর ও ঘরে একাই ছিল, আর ও তখন যোগা করেছিল নিজে নিজে, তাই তো নিজে নিজে লাফান দড়ি লাফালো। এই সেদ্ধ ভাত খাবি তো প্রীতি? তাহলে সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি। প্রাপ্তি ডিম সেদ্ধ খাবি তো?
না।
এই একটা মেয়ে, তাহলে ডিমের অমলেট করে দেবো, যা দাদা এসছে। তো চলো বন্ধুরা, এখন একটুখানি রেস্ট নিয়ে তারপর সেদ্ধ ভাত বসাতে যাই। সবাই, আমি সেদ্ধ ভাত খাবো, আমি ব্যায়াম করে সেদ্ধ ভাত খাবো, আর কী করবো, একদিন খেলে কিছু হবে না। তো চলো, কী হলো, তো চলো পরে আবার কথা। গেছি রান্নাঘরে, সেদ্ধ ভাত রয়েছে, মানে ভাত রয়েছে, সেটা গরম করলেই হবে। আর আলু সেদ্ধ আর ডিম সিদ্ধ দিচ্ছি। প্রাপ্তি আবার ডিম সিদ্ধ খেতে চায় না, প্রাপ্তির জন্য আবার ডিমের অমলেট করতে হবে। তো এখন ভাতটা গরম করব, আর আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দেবো। আজকে রাত্রিতে মেনু এটাই। একদিন আমি না সেদ্ধ ভাত খেয়ে নেবো, রোজ তো রুটিই খাই। তো চলো আলু সেদ্ধগুলো ডিম সেদ্ধগুলো দিয়ে দিলাম, আর রইলো এই একটা ডিম, লাস্টে ডিমের অমলেট করে দেবো প্রাপ্তিকে। আর ভাতটা গরম বসিয়ে দিই, এটা একটা চাপা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে না দেরি হবে।
চলো চাপা দিয়ে দিই, এটা হোক। এখন শোবো না, এখন আমি করব হচ্ছে তোমার বিছানা। বিছানা করবো। আর প্রাপ্তি এখানে পড়াশোনা করছে এখন, প্রাপ্তিকে ওঠাতে হবে, উঠিয়ে বিছানা করতে হবে। এখন রাত্রিবেলায় পড়াশোনা মন দিয়েছে, সারাক্ষণই অবশ্য বই খাতা নিয়ে বসে থাকে, ওকে যখনই দেখি তখনই দেখি বই খাতা নিয়ে বসে থাকছে, কি ঝামেলার ব্যাপার। তো এখন বিছানা করবো। আয় প্রাপ্তি ওঠ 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 ওঠ, বই খাতা গোছা।
দাঁড়াও,
ওই দেখো দাঁড়াও, নে শোয়ার পালা চলে এসছে। অবশ্য এখন শোবো না, শুয়ে শুয়ে এডিটিংই করবো এখন।
বসে করো না সেটা,
না আর বসে থাকতে ভালো লাগছে না, আবার শুয়ে শুয়ে এডিটিং করবো।
তাহলে এখানে শুয়ে পড়ো।
কিন্তু বই খাতাগুলো একটু গোছা মনা, একটু গোছা, আমি শোবো।
আমার হয়ে গেলাম, ঠিক গুছিয়ে নেব।
আরে আমি বিছানাটা তো করে দিই।
না পরে করো।
কি দেখেছো, বলে পরে করবে, কিরকম বদমাইশ মেয়ে। নে বাবা নে, চল বই খাতাগুলো গোছা, আমি চাদরটা তুলে দিই।
আরে পড়,
আমি বিছানাটা করে নিই মনা, ঠিক আছে? আমার কোমরে ব্যথা করছে, ব্যায়াম করেছি না, কোমরে ব্যথা করছে।
এখানে শো, এত জায়গা আছে, শো, আমি দেখে দেবো।
না শুয়ে পড়লে যদি ঘুমিয়ে পড়ি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। এই মেয়েকে উঠাই, উঠিয়ে বিছানাটা করি, চাদরটা তুলবো, মশারিটা টাঙাবো, ব্যাস আর কি। বালিশ তো পাতাই আছে, দুজনের শোয়া আজকে ঘরে। তো চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই মেয়েকে এবারে বকা দিয়ে নামাতে হবে, বকা দিয়ে। তো আজকের মতো টাটা টাটা, কীভাবে টাটা। তো চলো গুড নাইট।